আজ আমার রেসিপি হলো লাউ ডগা। তো লাউ ডগা দিয়ে আমি একটা রেসিপি করব। তো লাউ ডগাগুলো মানে ভীষণ কচি যে লাউ ডগাগুলো হয় সেই লাউ ডগাগুলো আমি নিয়েছি, আর সেই সাথে ছোট ছোট কচি পাতাগুলো যেরকম হয় সেরকম, আর কচি যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটাগুলো নিয়ে নিয়েছি আমি। তো সেই সাথে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ ছিল, কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম, আর মশলার মধ্যে নিলাম সর্ষে আর পোস্ত। এই রেসিপিটা শুরু করছি। আগে আমি মশলাগুলো বেটে নেব। তো সমস্ত মশলা আমি বেটে রেডি করে নিলাম। এখন আমি লাউ ডগাগুলো একটু মেখে নেব। সমস্ত মশলা দিয়ে আমি মেখে নেব। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা ভাপে করব, সেই জন্য আমি একটা কৌটোর মধ্যে লাউ ডগাগুলো নিয়ে নিলাম, সেই সাথে নিলাম চিংড়ি মাছটাও নিয়ে নিলাম, দিলাম সর্ষে পোস্ত বাটা, দিলাম নুন পরিমাণ মতো, দিলাম হলুদ, সেই সাথে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এটা ভালো করে মেখে নেব। তো আমি হাত দিয়েই মাখছি। তো আপনাদের যদি মনে হয় চামচ দিয়ে মাখতে সুবিধে হয় তাহলে আপনারা চামচ দিয়েই মাখবেন, কিন্তু আমার হাত দিয়ে মাখতেই বেশি সুবিধা হয়, সেই জন্য আমি হাত দিয়েই মাখছি। তো দিলাম একটু চিনি, হাফ চামচ চিনি দিলাম, সেই সাথে একটু কাঁচা তেল দিয়ে মাখবো আমি এখন। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে ভালো করে আরেকবার মেখে নেব। তো সমস্ত উপকরণ দিয়ে আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ভাপিয়ে বসিয়ে দেব। তো কড়াইটা আমি জল দিয়ে বসিয়ে দিলাম, কড়াইতে জল দিয়ে সেই সাথে একটা স্ট্যান্ডও আমি বসিয়ে দিলাম। তো আমি এটা ভাপে বসিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য হতে দেব। তারপরে আমি দশ মিনিট পরে আবার ঘুরে আসছি।
দশ মিনিটের জায়গায় আমার কুড়ি মিনিট লেগেছে। এখন আমি এটা খুলে দেখাচ্ছি। তো কৌটোটা আমি এখন খুলে নিলাম। এটাতে আমি এক্সট্রা কোনো জল দিইনি, লাউ ডোগা থেকে যে জলটা বেরিয়েছে আর মশলা ধোয়া সামান্য একটু জল দিয়েছিলাম, তাতেই আমার রেসিপিটা আমার হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। যেহেতু সর্ষে পোস্তর তরকারি, একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিলে এটার টেস্টটা ভালো আসে। তো সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার সমস্ত লং ভিডিওগুলো আপনারা ফেসবুক পেজে গেলেই সব পেয়ে যাবে। তো আমার ফেসবুক পেজের নামও Kakimar Ranna Ghar, আমার ইউটিউবের যেই নাম ফেসবুক পেজের একই নাম। তো সেই সাথে সবার কাছেই আমার প্রতিদিনের মতো রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই রেসিপিটা ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন।